আমি একটা টিকটিকি পুষেছি আর ও আমার গায়েই ঘুরে বেড়ায়। আরে না না, সেরকম কোনো ব্যাপার নেই, পুরোটা বলি আগে শোনো। এই হচ্ছে সেই টিকটিকি যাকে আমি আমার পেট বলছি, তবে কিন্তু এ আমার পেট নয়। কি অবস্থা দেখো, গাড়িতে হাত দিতেই ও গাড়ি থেকে আমার হাতে উঠে পড়েছে, বাঁ হাত দিয়ে উঠে ডান হাত দিয়ে একেবারে মাটিতে লাফ। আমি তো ভাবলাম এত উঁচু থেকে পড়ে ওর প্রাণটাই না চলে গেল। খানিকক্ষণ ধরে তো একই জায়গায় পড়ে আছে, আমি ভাবলাম প্রচুর লেগেছে বেচারি। তবে এ যে বেচারা না বেচারি সেটা আমি ঠিক কনফার্ম বলতে পারবো না। তবে আমার গায়ে উঠতে যে আমি ভয় পাইনি সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে। হেলমেট নিয়ে বেরোচ্ছিলাম আর সেই সময়ই গাড়ি থেকে ও আমার হাতে উঠে পড়ে। আমি তো একেবারেই ভয় পাইনি, তবে ও ভয় পেয়ে গেছিল। চলো আর দেরি করা যাবে না, এবার বেরিয়ে পড়ি একাকে নিয়ে। আজকে বিকেল বিকেল একটু ঘুরতে যাব, তবে তার আগে একার ট্যাঙ্কটা ফুল করাতে হবে। একার সাথে পেট্রোল পাম্পে এলেই একেবারে ফুল ট্যাঙ্ক করে নিই। আর আজকে মনে হচ্ছে খরচাটা একটু বেশিই করতে হবে, তবে সে যাই হোক আজকের ওয়েদার কিন্তু খুব ভালো, ঘুরতে গেলে খুব মজাই হবে। এখন আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে মেঘটা কিন্তু আকাশে ভালোই আছে।